মুন্সিগঞ্জের গজারিয়ায় জান্নাত হোসেন নামে এক যুবককে নৃশংসভাবে কুপিয়ে হত্যার ঘটনায় জড়িতদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক বিচারের দাবিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ ও মানববন্ধন করেছে নিহতের স্বজন ও এলাকাবাসী। বিস্তারিত থাকছে এস এম নাসিরুদ্দিনের প্রতিবেদনে। বৃহস্পতিবার শত শত নারী পুরুষ ঢাকা চট্টগ্রাম মহাসড়কের গজারিয়া অংশে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন। এতে মহাসড়কের উভয় পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয় এবং দুর্ভোগে পড়েন সাধারণ যাত্রীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বিক্ষোভকারীদের মহাসড়ক থেকে সরিয়ে দেয়। পরে সড়কের পাশে শান্তিপূর্ণভাবে মানববন্ধন কর্মসূচি পালন করেন তারা। নিহত স্বজনদের অভিযোগ, গত বিশ ডিসেম্বর গজারিয়ার নয়ানগর গ্রামে পূর্ব পরিকল্পিতভাবে জান্নাত হোসেনকে বাড়ি থেকে ডেকে এনে প্রতিবেশী দুই ভাই ধারালো দা দিয়ে কুপিয়ে হত্যা করে। এই ঘটনায় পাঁচ জনকে আসামি করে গজারিয়া থানায় মামলা দায়ের করা হলেও বিশ দিন পেরিয়ে গেলেও এখনও কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। মানববন্ধনে অংশগ্রহণকারীরা দ্রুত আসামিদের গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি, এমনকি ফাঁসির দাবি জানান তারা। এ বিষয়ে গজারিয়া থানার ওসি তদন্ত সাব্বির হোসেন বলেন, জান্নাত হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেফতারে পুলিশ সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং খুব শিগগিরই আসামিদের গ্রেফতার করা হবে বলেও তিনি আশাবাদ ব্যক্ত করেন। স্থানীয় জনপ্রতিনিধি মামুন রানী বলেন, জান্নাত একজন ভদ্র ও ভালো ছেলে ছিল। দ্রুত আসামিদের গ্রেফতার করে আইনের আওতায় আনতে প্রশাসনের আরো জোরালো ভূমিকা প্রয়োজন।
আমরা বিচার চাই, ফাঁসি চাই, জান্নাত হত্যার ফাঁসি চাই। চাই আসামিদের সবাইকে ধরে এনে আমাদের কাছে সামনে ফাঁসি দেওয়া হোক, জান্নাতের হত্যার ফাঁসি চাই আমরা।
এটা যারা করছে যারা করছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো, এটা হলো আমার প্রতিশ্রুতি। এবং এটা যত দ্রুত সম্ভব আমরা এটা আমরা তাকে আইনের আওতায় নিয়ে আসবো। এখানে আপনাদের কোনো তথ্য থাকলে আমাদের দিবেন, আর আমরা আমাদের যতটুকু সাধ্য আমরা কয়েক জায়গায় অপারেশন করেছি, ঠিক আছে? এটা নিয়ে আমাদের এখনো একটা দল আছে বাইরে।